নমস্কার সবাইকে, আমি সুচিত্রা আর আমার চ্যানেল the Aamsottoতে তোমাদের সবাইকে স্বাগত। তো আজকে বানাবো একটা ইনস্ট্যান্ট ডেজার্ট, যেটা ভীষণ টেস্টি আর ভীষণ সহজে হয়ে যাবে এবং এটা এখন ভীষণই ভাইরাল বলতে পারো। তো তোমরাও একদম ইজিলি এটা বানাতে পারবে আর একটা বেস্ট সামার ড্রিঙ্কের মজা নিতে পারবে। তো তার জন্য কিছুই না, আমি দুধটাকে ভালো করে বয়েল করে নিয়েছি আর এই সাবুগুলোকে প্রায় তিন ঘন্টা আমি ভিজিয়ে রেখেছিলাম, যেটা একদমই ম্যাশ হয়ে যাচ্ছে। তারপর প্রায় দশ মিনিট ধরে আমি এটাকে আবার বয়েল করে নিয়েছি। নেওয়ার পর একদম এরকম জেলি মতো হয়ে গিয়েছে, যেটা ঠান্ডা জলে খুব সুন্দরভাবে ধুয়ে নিয়েছি। তারপর একটা আম নিয়ে আমার মায়ের মেথড অনুযায়ী ছাঁকনিতে ফেলে তাকে আমি সুন্দর পেস্ট বের করে নিয়েছি এবং এটা আমার জানাই ছিল না, আমার মায়ের কাছ থেকেই এটা শিখলাম। আর একদম ক্লিন পেস্ট মানে বেরিয়ে গিয়েছে, এই যে দেখতেই পাচ্ছ কি সুন্দর পেস্ট বেরিয়েছে। তারপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে এবং চিনিটা মেল্ট যতক্ষণ না পর্যন্ত হয়েছে আমি ততক্ষণ চামচ দিয়ে ঘেঁটেছি। যখন মেল্ট হয়ে গিয়েছে তারপরে দু কাপ পরিমাণে আমি দুধ এর মধ্যে দিয়েছিলাম আর আমি পুরো একটা আম ব্যবহার করেছি এর মধ্যে। তারপর হুইস্ক দিয়ে সবগুলো ভালো করে মিলিয়ে নিয়েছিলাম, নেওয়ার পর কালার চেঞ্জ হয়ে গেল। এরপরে আমি মেশালাম সেই সাবুগুলো এবং সব সাবুগুলো এর মধ্যে দিয়ে ভালো করে আবার একটু ঘেঁটে নিয়েছি হুইস্ক দিয়ে। তারপরে এবারে তো মানে গ্লাসে ভরার পালা, তো সুন্দর করে একটা গ্লাসে আর কি ভরে নিলাম। আর এটা কিন্তু বলতে পারো যে দারুণ টেস্ট হয়েছিল আর ভীষণ মানে রিফ্রেশিং মানে মনে হয়েছিল। তারপরে এই যে আমি কিছুটা আমের কিউব এর মধ্যে দিয়ে দিয়েছিলাম। আর ইনস্ট্যান্ট এই সামারে খাওয়ার জন্য আমি দিয়ে দিয়েছিলাম এর মধ্যে প্রায় দু টুকরো করে আইস, কারণ এটাই তো দরকার। আর এই সামারে এরকম দুটো গ্লাস mango Sago হলে তো আর কথাই নেই। তো তোমরাও জলদি জলদি ট্রাই করো।